মামা শ্বশুরের ছেলের বিয়ে হয়ে গেল। তোমাদের বেশ কিছুটা ক্লিপ আমি দিয়েছিলাম, আর ভাবলাম একটা লং ভিডিও দিই শুধুমাত্র বিয়ের। আবার বৌভাতের ভিডিওটা আর একটা পার্টে দেব। আমি তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, জানি যে এরা জলসইতে বেরিয়ে যাবে আর আমাকে তো নাচ গান করতেই হবে, কারণ নাচ তো ছাড়া আমি থাকতেই পারবো না। আমি আমার মেয়ে এখানটায় দারুণ নাচ করছিলাম, আর তার সঙ্গে ছিল আমার শাশুড়ি মাও।
এটা হচ্ছে আমার মেজো যা, হ্যাঁ, মানে আমার মামা শ্বশুরের বৌমা, ছোট মামা শ্বশুরের বৌমা। তা আমরা তো এখানে এসেছি সবাই মিলে জল সইতে, তা আমরা একটুখানি দাঁড়িয়ে একটুখানি গসিপ করে নিলাম।
তারপর অনেক নাচ গান করে ফিরে আমার দেওরকে আমরা সুন্দর করে চান করিয়ে দিলাম। এর পরের পার্টটা দেখো না, দারুণ লাগবে তোমাদের। আসলে এখনকার দিনের বিয়ের অনেক রকম নিয়ম। এই হলুদটা ছোড়া হচ্ছে, জানোই তোমরা, ফটোশ্যুট হবে। এদিকে মামিরা তাড়াহুড়ো করছে, কারণ অনেকটা পথ যেতে হবে। বসিরহাট টু সোদপুর, বুঝতেই পারছো কতটা পথ।
সুমন্তকে এই দায়িত্বটা নিয়ে নি।
বরের গাড়ি রওনা হয়ে গিয়েছে। এবার আমরা বাসের মধ্যে সবাই বসে আছি, আর আমার এই দেওরটা বড্ড ফাজিল, এ তো বকেই যাচ্ছে। আর দেখো সবাই আমরা বসে আছি, ছেড়ে দেবে এক্ষুনি গাড়ি। একটা গাড়ি হয়নি, দুটো গাড়ি হয়েছে। এই গাড়িটা আবার জমজমাট হবে, তারপরে ছাড়বে। আর একটা গাড়ি আমাদের পিছনেই আছে। প্রায় 3.5 ঘন্টা পর আমরা সোদপুরে আসলাম, যেখানে 2 ঘন্টায় রানিং চলে আসি। এত জ্যাম রাস্তায় সে বলবার উপেক্ষা রাখে না। চলো এবার তোমাদেরকে বিয়ের কী কী রিচুয়াল হবে সেগুলো একটু দেখাবো, হয়তো একটু অল্প বকবো, দেখাবো বেশি। আমি তো গিয়ে পরই পকোড়াটা নিয়ে নিয়েছিলাম, দারুণ ছিল কাবাবটা।
আচ্ছা,
বিয়ের লগ্ন চলে এসছে, তাই জন্য সবাই ঝটপট করছে বউকে তোলার। দেখো এতগুলো ছেলে মিলে বউকে তুলছে, ওর তো একটু ভয় করছিল, তবুও সঠিকভাবে লাস্টে নিয়ে যেতে পেরেছে। এই সময়টা কিন্তু প্রত্যেক মেয়েদেরই একটা আশা অন্যরকম থাকে, বলো।
আনন্দ লাল হয়ে গেছে।
যখনই বউকে নিয়ে আমার দেওরের সামনে গেল, ওর মুখটা একদম লাল হয়ে গেছিলো। আমরা সবাই মিলে ওকে খুব খেপাচ্ছিলাম, খুব মজাও করছিলাম।
না না, লজ্জা কিসে বাবা, লজ্জা কিসে? হ্যাঁ, ফ্ল্যাশ ফ্ল্যাশ।
হ্যাঁ, অনেক ক্যামেরাম্যান।
বাবাই কই? এখানে আয় তুই। সুসুরি দিয়ে দেবে। হ্যাঁ,
হাঁচি পেলে গন্ডগোল।
আরেকবার বেশি জোরে টানতে হবে।
গন্ধ পাচ্ছিস? গন্ধ পাচ্ছিস তো? গন্ধ নেই? করোনা হলো না তো, গন্ধ পাচ্ছে না।
এই আসতে।
বুবাই চাপ নিস না, দাঁড়িয়ে থাক, এমনিতে ক্লান্ত, নামিয়ে দেবে।
এই
বুবাই কোনো চাপ নিস না, ক্লান্ত, নামিয়ে দেবে,
এই এই এই,
পারবে না বুবাই।
হ্যাঁ তুলবি না, তুলবি না, বনিকে
ওরে ও তো ফ্যান বন্ধ করে দিতে হয়েছে, এত হাইট, আর কত তুল। এই
আরে
আস্তে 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 আস্তে।
তুললে।
বাবু ভাই, আমি তোকে ভালো করে তুলে রাখলাম, তুই কেমন করছিলিস তুই দেখবি, আমি তোকে পার্সোনাল পাঠাবো।
সব থেকে ছোট্ট দেওরটাকে পেয়ে বড্ড মজা করছিলাম সবাই মিলে, বিশেষ করে তো আমি একদম হুড়িয়ে দিয়েছি। তারপর ভাবলাম বিয়ে করছে করুক, ওরা করবে, আমি তো আর করছি না, চলো একটুখানি ঝটপট করে খেয়ে নিই। তাই একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরেই চলে গিয়েছিলাম খাবার পাতে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, বেরোতে হবে, আমার কর্তাও খুব তাড়া মারছিল, তাই জন্য বসে পড়লাম খেতে। চলো কী কী খাচ্ছি তোমাদেরকে দেখাই। অল্প অল্প জিনিসগুলোই দেখিয়ে দিচ্ছি, পুরোটা তো দেখাতে পারলাম না, এক হাতে ক্যামেরা থাকলে যেটা হয় আর কি। প্রথমেই দিয়েছিল নানপুরি আর তার সঙ্গে ছিল চানা, তারপরেই দিয়ে গেল ফিশ ফ্রাই আর তার সঙ্গে স্যালাড আর অবশ্যই কিন্তু কাসুন্দি। আমার মেয়ে তো টুকটুক করে খাচ্ছে আর আমি টুকটুক করে বাহাত দিয়ে ক্যামেরা করছিলাম। দেখো ওই দিকটায় কাউন্টার রয়েছে, ওখান থেকেই সব কিন্তু নিয়ে আসছে। তারপরেই যেটা আমার সবথেকে পছন্দের পাতুরি করেছিল, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো এটাকে আমি খুলে খুলে দেখাচ্ছি, এত সুন্দর, মানে সবথেকে বড় কথা গরম, মানে একটা যেটা তাওয়া দেয় না, সেই তাওয়াটাতে হাতটা মনে হচ্ছে পুড়ে যাচ্ছিলো, খুব আস্তে আস্তে খুলছিলাম। দেখো কি অসাধারণ দেখতে, দেখেই তো পরে এসেও এখন আমার লোভ লেগে যাচ্ছে, বুঝতেই পারছো এতটা লোভনীয় জিনিস। তো চলো এটা দিয়ে ঝটপট করে দুটো ভাত মেখে খেয়ে নিই, কারণ এটা আমার যেহেতু প্রিয় জিনিস। তারপরেই পোলাও ছিল, আর পোলাওয়ের পরেই দিয়ে গেল কিন্তু খাসির মাংস, যেটা প্রত্যেক বাঙালির কিন্তু প্রিয় খাদ্য এই খাসির মাংস। আর খাসির মাংসটা এত নরম ছিল, আমি একটু কেটে তোমাদেরকে দেখাই, ভীষণ নরম ছিল খাসির মাংসটা।
তো বিয়েতে কি খেলাম, কি পরলাম, কত আনন্দ করলাম, সব তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। অবশ্যই কিন্তু এটা পার্ট 1, আমি কিন্তু বৌভাতের পার্ট 2টাও তোমাদের সঙ্গে নিয়ে আসবো, অবশ্যই তোমরা দেখো। দেখো চারিটা দিক পুরো ফাঁকা, শুধুমাত্র আমরাই রয়েছি কন্যাযাত্রীরা। এইবার সব বেরিয়ে যাব। তো চলো আজকের মতো টাটা, দেখতে কিন্তু ভুলো না অবশ্যই বিয়ের পার্ট 2।